এ জগতে যারা মঙ্গল করে তাদের সম্মান কম, যারা অমঙ্গল করে তাদের সম্মান বেশি। আপনি MA BA পাশ করে বৈষ্ণব হয়ে রাস্তা দিয়ে যান, কেউ আপনাকে রাস্তা দিয়ে যান, কেউ আপনাকে সম্মান দেবে না। কিন্তু একটা সুল্লুখোর যদি হাতে একটা পিস্তল নিয়ে ঘুরে বেড়ায়, তার সম্মান বেশি। এ জগতে যারা মঙ্গল করে তাদের সম্মান নেই, যারা অমঙ্গল করে তাদের সম্মান বেশি। কারণ ডুমুর ভালো কাজ করে, ও আমরা খাবো না। কিন্তু এই যে ফুলকপি, যা খেলে গোষ্ঠীর গ্যাস্ট্রিক হয়, তা আমরা 100 টাকা দিয়ে কিনে খাবো। এ জগতে যারা মঙ্গল করে তাদের সম্মান নেই, যারা অমঙ্গল করে তাদের সম্মান বেশি। আর বৈরাগ্য, এরও কোনো সম্মান নেই। দুই ভাই বাবাকে পুড়িয়ে এসে এক ভাই আরেক ভাইয়ের মাথায় বাড়ি মারছে কেবল দু হাত জায়গার জন্য।
রাধে রাধে।
অতএব কৃষ্ণ চলে।